বাড়ি আসো গো, কটা ভিক্ষে দাও মা। ও মা,
কে
কটা ভিক্ষে ফকির বাবা। বাবা
তুমি? ফকির বেটা, বাড়িতে কেউ নাই, আমি এই বাড়িতে কাজ করি বেটা, কেউ নাই।
যে কেউই নেই বাড়ি, তাহলে পয়সা চাইলেও চূড়াই দামে দিয়ে দেবো নে।
হ্যাঁ, আমি ওগুলোর কাজ আমি করি না।
মাল আছে, মাল আছে, না মাল আছে, মাল আছে।
কয় টাকা আছে দেখি
আর যে কয় টাকা আছে মাল আছে, দেবো নে চূড়াই দামে।
আসলে কয় টাকা দিবেন?
ও দেবো নে চূড়াই দামে দিয়ে দেবো।
দিবেন?
হ্যাঁ পয়সা
তুমি আবার পরবর্তীতে এসে তো কিছু বলবে না?
না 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 না
দেখো আমি কিন্তু কাজ করি বাবা।
হ্যাঁ না না, এ মাল নাও, মাল নাও, মাল নাও, নামাও নামাও নামাও, মাল বল, মাল মা মাথায় উঠে দাও। বাবু রে বাবু রে, তুমি যা কাজ করো গো।